এই, ওটা প্রসেনজিৎ না? উজ্জ্বলের সাথে ভিডিও করে, উজ্জ্বল বর্মন।
হ্যাঁ, বান্ধবী, ওটা তো প্রসেনজিৎ। হ্যাঁ। বান্ধবী, আমি না একটু করতে চাই।
समझ रहे हो?
কি বলছিস?
আরে বান্ধবী, তুই একটু ব্যবস্থা করে দে, আমি একটু করব।
তুই করবি যখন, তুই যা, গিয়ে কথা বল।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ।
না, না, তুই যা, তুই গিয়ে কথা বল।
আচ্ছা, ঠিক আছে, তুই থাকবি তো?
হ্যাঁ, চল।
আমরা আছি, যা। আচ্ছা, দাঁড়া। এই, প্রসেন দাদা।
হ্যাঁ।
তুমি ভালো আছো?
হ্যাঁ, ভালো আছি।
প্রসেনজিৎ দা, মানে হচ্ছে, মানে কি করে যে বলি কথাটা আমি, আসলে প্রসেনজিৎ দা, মানে মানে আমি যেটা বলতে চাইছি, মানে,
হ্যাঁ, বলো।
अरे, कहना क्या चाहते हो?
মানে আমি না তোমার সাথে করতে চাই।
মানে? কি সব বলো?
মানে আমি তোমার সাথে করব, তুমি কি আমার সঙ্গে করবা?
क्या नजारा है।
করা যায়।
চলো করি।
समझ रहे हो ना?
তাই বলে কি এখানে? এই, কি সব তুমি বলো? এইখানে কেউ করে নাকি? কোথাও নিরিবিলি জায়গায় গিয়ে করলে ভালো হয়।
নিরিবিলি জায়গা? নিরিবিলি জায়গা মানে কি সব বলে? কিছুই তো বুঝি না। নিরিবিলি জায়গা মানে কি?
পাগল নাকি তুমি? এইসব প্লেসে কি কেউ করে নাকি? মাথা টাথা তোমার ঠিক আছে তো?
এই, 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 তুমি কি বলছো কি? হ্যাঁ, তোমার মাথা ঠিক আছে তো?
मार साले का खोपड़ी तोड़।
কি সব লোক রে বাবা! আমি গেছিলাম দুটো ভিডিও বানাতে, ভেবেছিলাম কত বড় লোক, ওদের কত ফলোয়ার্স, কত ভিউজ, কত মানুষ চেনে, আমি গেলে হয়তো আমাকে দুটো ভিডিও করে দেবে, আর আমাকে এইসব কথা বললো। ছি, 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 ছি। আমি ভাবতেই পারছি না, এত মাইন্ড খারাপ এসব লোকেদের। আমার যাওয়াটাই ভুল হয়েছে। ছি।
কি সব মেয়ে রে বাবা! আমি কি বলতে গেছি নাকি ওনাকে? ও দৌড়ে এসে বলে, "দাদা, দাদা, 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 আমি না তোমার সঙ্গে করবো।" আমারও ভালো লাগছে, আমি বললাম, "ঠিক আছে, করবো।" তারপরে বলে কি, এখানে, মানে এখানে করবে, এত লোকজন পাবলিক প্লেসে, খোলা প্লেসে আমি কি করে করি? আমার তো একটা মান সম্মানের ব্যাপার আছে কি না? তা আমি বললাম যে, কোথাও নিরিবিলি জায়গা যায় করি, তা করবে না। এখন বলে কি, কি সব মাইন্ডের লোক তুমি। আমি কি বলতে গেছি নাকি ওনাকে? যত সব নিজে এসে বলবে, এখন সব দোষ আমাদের ছেলেদেরই সব দোষ, মানে যা তা ফালতু। সবাইকে নমস্কার। বলতেছি, এটা ছিল ভিডিও, এটাকে খারাপ মাইন্ডে নেবে না কেউ। এটা কমেডি টাইপ, মানে কমেডি ছিল, শুধু এইটুকুই, মানুষকে বিনোদন আর ভালোবাসা দেওয়ার জন্য এটা করা। এটা করা মানে কি? ভিডিও করা। যিনি দিদিভাই বললো যে, "দাদাভাই, তোমার সঙ্গে একটা করব", মানে ইনি বলেনি যে ভিডিও করবে, কি হয়তো এইরকম হয় অনেকের সঙ্গে, মানে কথার মানে মিস্টেক হয়ে যায়, মানে প্রপারলি ভাবে কেউ বলে না যে করব, কি করবে, মানে কাজ করতে পারে, ভিডিও শুট করতে পারে, করবো না, অনেক কিছু হতে পারে। এখন যদি যারা ওই থিঙ্কিং এর লোক হয় তারা তো ওই থিঙ্কিং এর ভাববে। যারা ভিডিওটা পুরোটাই দেখো, তারপর খারাপ কমেন্ট করো, যদি কোনো খারাপ কিছু থাকে বা কথাবার্তা থাকে তাহলে বলো। এখানে কোনো খারাপ কথা বা খারাপ কোনো সিন বা খারাপ কোনো পোশাকের কোনো কিচ্ছু নেই, শুধু একটা বিনোদন দেওয়ার জন্য, আর কিছু না।
সবাই একটু ভালোবাসা দিও।
আর দিদিভাইয়ের পেজটা বলে দাও।
শিল্পা সূত্রধর।
দিদিভাই হচ্ছে শিল্পা সূত্রধর পেজ, পেজের নাম। আর আমার পেজের নাম তো জানোই, প্রসেনজিৎ ভাই। লাইক, কমেন্ট, শেয়ার করো। তোমাদের ভালোবাসা অবিরাম হয়ে যাবে।